আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো যেসব মা বোনরা তাদের মাসিকের সমস্যার জন্য দুশ্চিন্তা ভুগছেন তাদের জন্য আজকে খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আজ আমরা আলোচনা করব হচ্ছে normens ফাইভ ওষুধটি নিয়ে। normens ফাইভ ওষুধের কাজ, সেবনের নিয়ম আর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আর আপনাদের এই ওষুধটি নিয়ে কমন কিছু কোশ্চেন অ্যান্সার আমরা ভিডিওটি শেষে দিব। তো আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে সেটা আপনার কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, অথবা আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা হচ্ছে normens ফাইভ সম্পর্কে জানবো। normens ফাইভ হচ্ছে একটি হরমোনাল মেডিসিন যা মেয়েদের হরমোনজনিত সমস্যার সমাধানের জন্য ব্যবহার করা হয়ে থাকে। normens ফাইভের মূল উপাদান হচ্ছে নরেথিস্টেরন, আর এটি সাধারণত ব্যবহার করা হয় হচ্ছে অনিয়মিত মাসিক ঠিক করতে, অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতে, মাসিক বিলম্বিত করতে আর নির্দিষ্ট কিছু হরমোনজনিত সমস্যার সমাধান করতে। normens ফাইভ মূলত শরীরের প্রজেস্টেরন লেভেলকে বাড়িয়ে দেয়। এর ফলে আপনার মাসিকের চক্র নিয়ন্ত্রণে আসে এবং অতিরিক্ত রক্তক্ষরণ কমিয়ে দেয়। ফলে এটি চিকিৎসকরা খুব সবসময় ব্যবহার করে থাকে। তবুও এই ওষুধটি ব্যবহারের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়াটা ভালো। normens ফাইভ আপনাকে ডেইলি একটি নির্দিষ্ট সময় গ্রহণ করতে হবে। ডাক্তারের দেওয়া ডোজ এবং যে ডিরেকশন সেই অনুযায়ী আপনাকে এটি ইউজ করতে হবে। আর normens ফাইভের খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও আপনার এখানে মাথা ব্যথা, ব্রেস্ট সোয়েলিং, তারপর হচ্ছে বমি ভাব, মেজাজ পরিবর্তন বা ত্বকে ব্রণের সমস্যা দেখা দিলেও দিতে পারে। তবে তীব্র কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এখন যদি আসি normens ফাইভের প্রাইস সম্পর্কে, normens ফাইভ হচ্ছে রেনেটার একটি প্রোডাক্ট, আর এটা প্রাইস হচ্ছে ছয় সাড়ে ছয় টাকা পার পিস এবং পঁয়ষট্টি টাকা পাতা। আচ্ছা, এখন আসি হচ্ছে আপনাদের কিছু কমন প্রশ্ন নিয়ে। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে normens ফাইভ গর্ভাবস্থায় নেওয়া যাবে কিনা। না, normens ফাইভ যারা প্রেগনেন্ট মাদার আছেন তাদের জন্য সেফ নয়। আর অনেকেই প্রশ্ন করেন যে এই ওষুধ খাওয়ার সময় অন্য কোনো ওষুধের সাথে মিক্স করা যাবে কিনা বা কোনো খাবার থেকে এড়িয়ে চলতে হবে কিনা। নর্মালি আপনি সব কিছু খেতে পারবেন, কিন্তু কোনো ওষুধ মিক্স করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর আপনি এটি গ্রহণ করবেন। আবার তারপর অনেকে প্রশ্ন করেন যে এটি মাসিক বন্ধ করার জন্য ব্যবহার করা যায় কিনা। হ্যাঁ, ব্যবহার করা যায়, তবে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর আপনাকে মাসিক বিলম্বিত করার জন্য ইউজ করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভালো লেগেছে। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।